কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আবার একটা নতুন তথ্য নিয়ে চলে এসেছি পুরনো কয়েনের ব্যাপারে, এবং এই কয়েনটা অনেক ডিমান্ডেবল এবং এই কয়েনের আপনি ইউটিউবে ধরুন বা ফেসবুকে অনেক ভুল তথ্য আছে কি এই কয়েনটা অনেক দামি কয়েন এবং এই কয়েনে অনেক ডিমান্ড আছে। তো প্রথমে তো আমি দেখিয়ে দিই আপনাদেরকে যে কয়েনটা কোন কয়েন। তো এই দেখুন, এটা হচ্ছে ইন্দিরা গান্ধীর কয়েন, যেটা একটা 5 টাকার কয়েন। এটা একটা কমেমোরেটিভ কয়েন, মানে যেখানে কোনো ব্যক্তি বা ইভেন্টের পোর্ট্রেট দেখা যায় সেটাকে কমেমোরেটিভ কয়েন বলে। তো এটা 5 টাকার, দুটো 5 টাকার কয়েন ছিল যেটা বড় ধরনের, একটা হচ্ছে জওয়াহরলাল নেহরু আর একটা সামনে আপনি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে ইন্দিরা গান্ধী। তো এই দুটো কয়েন বিগ কয়েন। তো তার জন্য অনেকজনই ভাবে যে এই কয়েনগুলো খুব হাই ডিমান্ড আছে এবং এগুলো অনেক কোটি কোটি টাকায় এই কয়েন বিক্রি হয়। তো এই যে ভুল ধারণা মানুষের কোথা থেকে আসছে, এগুলো কিছু ইউটিউব আর এই ফেসবুকের ভিডিও থেকে, যেখানে এই কয়েনের দাম অনেক বলে থাকে। কিন্তু আপনাদেরকে আমি আজ সঠিক তথ্য দেব যে এই কয়েনটা অ্যাকচুয়ালি কত দাম আর মানে এটার কি ডিমান্ড আছে, বা এই কয়েনটা আপনাদের যে মনে হয় যে এত ডিমান্ড এত চাহিদা, কি বিক্রি করলে কোন লাভ আছে কি নেই, এই সমস্ত তথ্য আমি আজকের ভিডিওতে দেব। তো এই ধরনের যে স্মারক সিক্কা বলুন বা কমেমোরেটিভ কয়েন, এই কয়েনগুলোর ব্যাপারে আমি এবার থেকে আপনাদেরকে সমস্ত তথ্য দেব। তো আপনারা যদি চান ভিডিও পছন্দ হয় তো নিশ্চয়ই লাইক করুন, এতে আমি মোটিভেট হই আর আপনার জন্য নতুন নতুন তথ্য নিয়ে আসবো। আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না আপনার বন্ধুদের সঙ্গে, আপনার ফ্যামিলি মেম্বারের সঙ্গে, হোয়াটসঅ্যাপ আর ফেসবুক গ্রুপে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন 5 টাকার কয়েন, এই কয়েনের ব্যাপারে প্রথমত আপনাদেরকে একটু বেসিক নলেজটা আমি দিয়ে দিই, তাহলে আপনাদের কাছে কোনোদিন যদি এরর কয়েন আসে বা কোনো ধরনের এটা তো আপনি দেখছেন নর্মাল কয়েন, কিন্তু এর থেকেও যদি আপনি কোনো এরর কয়েন দেখতে পান তাহলে ওই কয়েনগুলোর দাম আছে। কিন্তু প্রথমত আপনাদেরকে জানতে হবে যে নর্মাল কয়েনটা কি কি ওর মধ্যে বিষয় আছে। তো দেখুন, এটা হচ্ছে ওভার সাইড। ওভার সাইডে এটা দেখুন অশোক স্তম্ভ, তার নিচে সত্যমেব জয়তে 5 সংখ্যায় লেখা আছে, লেফট সাইডে হিন্দিতে ভারত লেখা আছে, রাইট সাইড তার নিচে রুপিয়া লেখা আছে হিন্দিতে, আর রাইট সাইডে ইংলিশে লেখা আছে ইন্ডিয়া আর তার নিচে রুপিস। আর এটা হচ্ছে আপনার রিভার সাইড। রিভার সাইডে আপনি দেখুন যে লেফট সাইডে হিন্দিতে লেখা আছে ইন্দিরা গান্ধী আর রাইট সাইডে ইংলিশে লেখা আছে ইন্দিরা গান্ধী, আর ওর পোর্ট্রেট দেওয়া আছে যেটা রাইট ফেস আছে, এবং দেখুন ইয়ার আর এখানে মিন্টিং মার্ক আপনি দেখতে পাবেন। তো এটা হচ্ছে ওভার আর রিভার সাইড। এই কয়েনটা কপার নিকালে ছাপা হয়েছিল, মানে এটা মেটাল, আর এটার ওজন হচ্ছে 12.5 গ্রাম, ডায়ামিটার 31 mm, shape circular. আর এজেসে যদি কথা বলি, এই দেখুন এটাকে এজেস বলে, এটা সিকিউরিটি এজেস কয়েন। এবং বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দিই, এটা দুটো মিন্ট থেকে ছাপা হয়েছিল। আমার কাছে যেটা আছে বোম্বাই মিন্ট, দেখুন এখানে ডট দেখতে পাচ্ছেন, এটা ডট বলবেন না, এটা আপনার ডায়মন্ড শেপের দেখতে পাচ্ছেন, এটা বোম্বাই মিন্ট। আর একটা হচ্ছে স্টার দেখতে পেলে ওটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্ট। তো দুটো মিন্ট থেকে ছাপা হয়েছিল। তো বোম্বাই মিন্ট তো একদমই কমন, যার কোনো এখন মার্কেট ভ্যালু নেই, কিন্তু 2024-এ হায়দ্রাবাদ মিন্টের একটু দাম বেড়েছে, যেটা 70 থেকে আপনার 100 টাকা পর্যন্ত আপনি পেতে পারেন। কিন্তু এই যে মার্কেটে কোটি কোটি টাকা, 2 কোটি 3 কোটি টাকা বলা হচ্ছে, 1 লাখ টাকা বলা হচ্ছে, সেটা নিশ্চয়ই না। তো যদি আপনাকে কোনো কেউ বলে যে এই কয়েনগুলো অনেক দাম, আপনাকে একটা রেজিস্ট্রেশন চার্জ দিতে হবে বা প্রসেসিং চার্জ দিলে আপনি এই কয়েনটা অতি সহজে বিক্রি করে সেই কোটি কোটি টাকা পেতে পারেন, তো তাদের থেকে সাবধান থাকবেন। কেন দেখুন, আপনারা যদি ভুল তথ্য নিয়ে চলুন আগে, তাহলে আপনাদেরই সমস্যা হবে। আর আমি আপনাদেরকে সঠিক তথ্য দিচ্ছি এবং এটাও আপনাদেরকে জানাচ্ছি, এই ধরনের কয়েন আপনারা মুদ্রা প্রদর্শনীতেই বিক্রি করতে পারবেন, যেখানে সঠিক মূল্য আপনি পেতে পারেন। তো এই সমস্ত কয়েন তো অতি সহজে বিক্রি হয় না, কেন এটা কমন, এটা সবার কাছেই আছে, এটা অনেক পরিমাণেই ছাপা হয়েছিল। তো এই যে ভুল তথ্য দেওয়া হয়েছে, এখান থেকে একটু বেঁচে থাকবেন। যেগুলো দামি কয়েন সেগুলো আমি নিজের ভিডিওতে এক এক করে আপনাদেরকে জানাবো, আপনারা এক এক করে প্রতিদিন ভিডিও দেখুন। আর আপনাদের কাছে যদি এই কয়েন থেকে থাকে তাহলে আপনারা সাবধান হয়েছেন। আমার ভিডিওটা পুরোটা দেখুন আর বুঝুন, চেষ্টা করুন কি বলছি। আর এই যে ইন্দিরা গান্ধীর কয়েনটা আছে, এটা অত দামি কয়েন নয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের জন্য এতটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে অন্য কোনো ভ্যালুয়েবল কয়েন নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।